সুপ্রিয় দর্শক, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি Gonomanusher Awaj নিউজের নিয়মিত আয়োজন মুক্ত কণ্ঠে আওয়াজ। আমাদের আজকের গন্তব্য রামপুরায় অবস্থিত বেটার লাইফ হাসপাতাল। আমরা কথা বলবো বেটার লাইফ হাসপাতালের বিভিন্ন বিষয় নিয়ে এবং উন্নত স্বাস্থ্যসেবা নিয়ে। আপনারা দেখতে থাকুন, আমরা আছি আপনাদের সাথে।
আমাদের আইসিইউতে অত্যাধুনিক আপনারা যা যা চান সমস্ত কিছু আছে। এখানে আমাদের মানে প্রথমে একটা ইমার্জেন্সি একটা পেশেন্ট ঢোকা থেকে শুরু করে আমাদের হচ্ছে নেফ্রোলজি সাপোর্ট, আমাদের কার্ডিওলজি সাপোর্ট, আমাদের নিউরোলজি সাপোর্ট এবং আমাদের যে ক্রিটিক্যাল কেয়ার ফিজিশিয়ান আমরা যারা দুজন আছি আমরা একদম বাইরে থেকে ট্রেন্ড, দেশের বাইরে থেকে এবং দেশের বাইরে আমরা অলরেডি প্র্যাকটিসও করা। তো আমাদের এখানে A to Z সমস্ত রকমের সার্ভিস আপনারা পাবেন। ডায়ালাইসিসও আছে ইভেন আমাদের আইসিইউতে। সো যে কোনো ক্রিটিক্যাল কেয়ার ম্যানেজমেন্ট আপনারা যদি চান আপনারা এখানে সবগুলোই পাবেন। আমাদের হাসপাতালের আইসিইউটা সম্পর্কে আমি আপনাকে 100% না 1000% গ্যারান্টি দিতে পারি। আমাদের কোনো পেশেন্টকে প্রয়োজনের অতিরিক্ত ১ মিনিটও রাখা হয় না এবং প্রয়োজনের অতিরিক্ত একটা টেস্টও করা হয় না। এটুকু আপনাকে আমরা বলতে পারবো। কারণ আমাদের ম্যানেজমেন্ট থেকে বলেন বা আমাদের থেকে বলেন, আমাদের কোনো রকমের কোনো প্রেশার নাই যে পেশেন্টকে আমাদেরকে রাখতে হবে বা আমাদেরকে কোনো টার্গেট দেওয়া হয়। এই টাইপের কোনো কিছু কোনো দিন ছিলও না, আজকেও নাই। আজকে ৬ বছর ধরে এই ইনস্টিটিউটের সাথে আমরা আছি।
আমাদের এটা একটা 200 শয্যা বিশিষ্ট সেকেন্ডারি কেয়ার হসপিটাল এবং এই হসপিটালের ভিতরে একটা আন্তর্জাতিক মানের বিশ্বমানের একটা ফিজিওথেরাপি সেন্টার আছে এবং এই সেন্টারগুলির ইকুইপমেন্টসগুলি বিশ্বের যে কোনো ইউরোপ বা আমেরিকার তুল্য আন্তর্জাতিক মানের সমস্ত যন্ত্রপাতি সহ রোগীদেরকে চিকিৎসা সেবা দেওয়া হয়। এবং আমার সাথে আরও একটা টিম আছে যারা সবাই গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্ট।
ইনশাল্লাহ ডায়ালাইসিস ট্রিটমেন্টে বেটার লাইফ হসপিটালের অনেক সুনাম রয়েছে। একটা ডায়ালাইসিস পেশেন্টের যতটুক সার্ভিস দেওয়ার দরকার আমরা ইনশাল্লাহ ততটুক সার্ভিস দিতে অভ্যস্ত। আপনারা পেশেন্ট পার্টির কাছেও জানতে পারেন যে ডায়ালাইসিস এখানে আসলে বেটার লাইফের ডায়ালাইসিস সার্ভিসটা কেমন।
আমি ডায়ালিসিস আমার পেশেন্ট প্রায় 4 বছর ধরে দিতেছি। 1 বছরের মতো ইন্ডিয়াতে দিছি, দিল্লিতে, কিছুদিন ওই ইবনে সিনা কল্যাণপুরে, আর বাকি প্রায় 3 বছর এখানে দিতেছি। তবে সার্ভিস সম্বন্ধে খুব ভালো সার্ভিস পাই আমি স্টাফ থেকে, খুবই ভালো সার্ভিস পাই। তো আমরা আশেপাশে তো অনেকগুলো আছে, কিন্তু এর মধ্যে এখানে বেটার দেখে আমি এখানে দিতেছি আর কি।
আপনাদের প্রত্যাশা এবং আপনাদের হাসপাতালের অবকাঠামো সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
আমাদের এখানে একটাই প্রত্যাশা, আমাদের রোগী এখানে আসবে, আমরা চিকিৎসা দিব, দ্রুত সুস্থ হবে রোগী এবং যত তাড়াতাড়ি পারি আমরা রোগীকে রিলিজ দিয়ে দেব। আমাদের এখানে সব ধরনের চিকিৎসাই হয়। এখানে প্যাথোলজি বিভাগ আছে, সিটি স্ক্যানও হয়, এমআরআই হয়, মেমোগ্রাফি, বিএমডি সব কিছুই হয়। উন্নত চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সব কিছুই আমাদের এখানে আছে। এখন তো অনেক টেস্ট আছে, যেমন সিবিসি, ডেঙ্গু NS1, এগুলো হচ্ছে সরকারি রেট। যে টেস্টগুলো আমাদের এখানে সর্বোচ্চ কমে দেওয়া হয়। আমাদের যে ডক্টররা আছে অনেক সময় ফ্রি চিকিৎসা দিয়ে থাকেন, ভিজিট রাখেন না যদি বলে আমি গরিব মানুষ। দরিদ্র যে রোগীদের তাদের অবশ্যই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি, তাদের বিষয়টা আমরা দেখে থাকি। ডিসকাউন্টের বিষয়টা হচ্ছে এটা আমাদের বিলিংয়ের বিষয়, তো এটা তারা হ্যান্ডেল করে, এটা তারাই বলে দিবে। অন্যান্য জায়গা থেকে আমরা সর্বোচ্চ কমে দিচ্ছি, এটা আমরা বলতে পারি। যে জরুরি বিভাগটা আছে, রোগী আসার সাথে সাথে আমাদের সিকিউরিটি গার্ড, পিসিএ, নার্স এবং আমাদের হচ্ছে ইমার্জেন্সিতে 24 ঘন্টায় ডাক্তার থাকে, নার্স থাকে, পিছিয়ে থাকে। তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি রোগীকে সেবা দেওয়ার জন্য। যে ডক্টর আছে তারা সবসময় চায় যে নর্মাল ডেলিভারি হোক, সিজারটা খুব কম হোক, কিন্তু তারপরেও দুই একজন ক্রিটিক্যাল পেশেন্ট তো থাকেই আমাদের শারীরিক কন্ডিশনের উপর। অনেকে তো এক একজনের শরীর তো এক এক রকম আসলে, তো সেটা দেখার পরেই ডক্টররা সিদ্ধান্ত নেয় ওনার সিজার করানো হবে কিনা। অনলাইন সুবিধাটাও আছে। দূর দূরান্ত থেকে যে রোগীগুলো আমাদের কাছে আসে, অনেক সময় অনেক দূর থেকে আসতে পারে না, তাদের জন্য অনলাইন সেবা দেওয়া হয়। আমাদের যে ডক্টর আছে ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন। এবং অনেক রোগী আছে যে ডক্টর কোন ডক্টর দেখাবে কি দেখাবে না, এত রাত রাত 1টা 2টার সময় তাদের সমস্যা হয়, কোন হসপিটালে যাবে বুঝতে পারে না। সেক্ষেত্রে আমাদের এখানে অনেক ডক্টরই আছে যারা রাতে খুব অ্যাক্টিভ থাকে পেশেন্টের জন্য, যারা অনেকে আসতে পারে না, নিতে আসতে পারে না, সেক্ষেত্রে আমরা রিপোর্টগুলো অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি, যেমন ইমেইলে বা হোয়াটসঅ্যাপে তারা সংগ্রহ করতে পারে। আমাদের অনলাইন নাম্বার হচ্ছে 10679। ধন্যবাদ আওয়াজ পরিবারকে, ধন্যবাদ সকল দর্শককে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে এসেছি অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে। আবারও দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।